আসসালামু আলাইকুম। বাটিক দেখেন, আজকে দেখবেন কম দামের মধ্যে ভালো মানের বাটিক, ঠিক আছে? দামটা বলে দেবো। এখানে কালারগুলো দেখেন, দেখেন প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, এক দুই তিন চার পাঁচ, এমন সেট বাই সেট আকারে আপনারা নিতে পারবেন। মিনিমাম দশ পিস। ভাই কম দামে বলছি মানে হচ্ছে আজকে কম দামে দিব বাটিক চারশো আশি টাকায়। আজকে দুইটা প্যাটার্ন দেখাবো, এগুলো থাকবে চারশো আশি টাকায়, এগুলো থাকবে পাঁচশো টাকায়, ঠিক আছে? এক এক পিসের দাম বলতেছি, মিনিমাম দশ পিস নিতে হবে, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। আজকে ভালো ভালো কিছু কালেকশন আসছে, বাটিকের ভালো ভালো কিছু ডিজাইন আছে। দেখেন এগুলো একটা ডিজাইনে পাঁচটা কালার আছে, পাঁচটা কিন্তু নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, ঠিক আছে? এখন যে বাটিকগুলো দেখাবো এগুলো থাকবে পাঁচশো টাকার মধ্যে। এক এক পিস বাটিকের দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। মিনিমাম দশ পিস নেবেন, দশ পিসের দাম হবে পাঁচ হাজার টাকা। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার বাটিকগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে ভয়েল কাপড়ের মধ্যে। এগুলো ভয়েল কাপড়ের মধ্যে অর্গেন্ডি বা বেক্সিবল না, তো বলে দিই আপনাদেরকে, হ্যাঁ অর্গেন্ডি বা বেক্সিবল না, এটা দুই হাত বরের মধ্যে কাপড় হবে, হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, বাইরে বাই কালার দেখবেন, ডিজাইন দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। ভালো ভালো বাটিক, সেরা মানের বাটিক সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন। এটার মধ্যে আপনার ওনাটা দেখাচ্ছি, ওনা হবে পাঁচ হাত, নামাজে ওনা, এগুলো ভালো মানের ওনা হবে, ঠিক আছে? বাটিকের দাম থাকবে এক এক পিসের দাম মাত্র পাঁচশো টাকা, এক এক পিসের দাম মাত্র পাঁচশো টাকা থাকবে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভাই কালার দেখেন, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে আমাদের শোরুমটা। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার। ওনারাকে দ্রুত দিও যাতে করে সবগুলো কালেকশন সঠিক সময় দেখাতে পারি। আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় একটু বেশি করে কালেকশন দেখানোর জন্য, যাতে করে আপনারা ভিডিওটা দেখে আপনার মন মতো স্ক্রিনশট নিতে পারেন। এই জন্য আমি চিন্তা ভাবনা করি সবসময় যে একটু বেশি বেশি কালেকশন দেখালে আপনারা যারা ভিডিও দেখেন আপনারা কিন্তু ভিডিও দেখতে পারবেন। এটা পাঁচটা কালার আছে, একটা কালার হয়তো নেওয়া হয় নাই, আমি কালারটা দেখাচ্ছি। চারটে কালার, আচ্ছা এটা চারটে কালার, ঠিক আছে? এটা চারটে নিতে পারবেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা আবার জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। উল্টা উল্টা উল্টা, হ্যাঁ এই করো, হ্যাঁ ঠিক করো, হ্যাঁ ঠান্ডা মাথায় করো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। যা যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন। আমি আবার বলতেছি, এখন যা দেখাচ্ছি সব হচ্ছে পাঁচশো টাকার, এগুলো হচ্ছে চারশো আশি টাকা। আমি একের পর এক কালেকশনগুলো খুলে দেখাচ্ছি। দেখেন বাইরে ভাই ডিজাইন কি, এগুলা মারাত্মক মারাত্মক ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একেবারে সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন কিন্তু বাটিক কিন্তু আমরা দিচ্ছি। আপনার চাইলে আমাদের ফ্যাক্টরি বা কারখানা ভিজিট করতে পারেন, আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আমরা নিজেরা কারখানা তৈরি করতেছি, নিজেরা বিক্রি করতেছি।
এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ, কোনটা রেখে ভাই কোনটা দেখাবো, চিন্তা ভাবনা করছি এইটাই যে কোনটা রেখে কোনটা দেখাবো, কারণ সবগুলো কালার কিন্তু অনেক ভালো এবং খুব ডিমান্ডেড যে কালারগুলো আছে, বর্তমানে যে কালারগুলো চলতেছে ওই কালারগুলো কিন্তু দেখাচ্ছে আজকে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জামা এবং ওড়নাটা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, মিনিমাম দশ পিস। সিস্টেমটা আমি বলে দিই, এর আগে বলতেছি আপনাদেরকে, এখন যে ডিজাইনগুলো দেখাবো এখন, এগুলো কিন্তু মাত্র চারশত আশি টাকা রাখবে। এগুলো হচ্ছে মাত্র চারশত আশি টাকায়। সরো এটা, হ্যাঁ, টান দাও। এই দেখেন এটা হচ্ছে কালারগুলো। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার করে দেখাচ্ছি। সিস্টেমটা বলে রাখি কিভাবে অর্ডার করবেন। প্রথমে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে এখানে স্ক্রিনের মধ্যে, স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে নাম ঠিকানা, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে শুনে তারপরে আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ ভাই, কালার কি দেখার মতো কালার, এগুলো হচ্ছে দেখার মতো কালার। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার, এটা
বাইরে অন্য কোনটা?
সালোয়ার।
সালোয়ার দেখাচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা সালোয়ার, সালোয়ার প্রিন্ট করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এরপর দেখাচ্ছে আপনাদের ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়টা পরছে, হ্যাঁ পরে গেছে। এই দেখেন অনেক বড় একটা ওড়না, বিশাল একটা ওড়না, বিশাল একটা ওড়না। ওড়নার কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড়, মাশাআল্লাহ অনেক চমৎকার কাপড় ওড়নার এটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার থাকবে, প্রতিটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকবে। আপনারা মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে ভাই পাঁচশো টাকা পাঁচ পিস দেন, চারশো আশি টাকা পাঁচ পিস দেন, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই। তবে সেট বাই সেট নিতে হবে, ভেঙে বিক্রি করি না যে ভাই এইখান থেকে দুইটা এইখান থেকে একটা, ওইভাবে আমরা বিক্রি করি না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কি কালারে ভাই, নীলটা, আচ্ছা নীলটাই দেখাই। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে অরেঞ্জ, মানে কমলা কালার, কত সুন্দর একটা কালার, সেট করা, এই যে জামাটা সেট করা, ওনাটা কিন্তু সেট করা আছে, দুই কালার সেট করা আছে। এটা বেশি করে নেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালেকশন, রাকিব বাবা ভাই শেষ। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অন্য লাগবো।
যাও তুমি যাও, হ্যাঁ দেখেন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন আছে
যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে বলবেন না, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে বলবেন না ইনশাল্লাহ। এটা ওনাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাটা, যারা যারা বাটিক নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে সরাসরি দোকানে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হচ্ছে আয়েশা প্লাজা তৃতীয়তলায়, আয়েশা প্লাজা তৃতীয়তলায় আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা collection, colour design hundred percent গ্যারান্টিযুক্ত। অনেকে বলে ভাই কালার যাবে কিনা, না ভাই বাটিকের কালার যাবে না, কারণ কালারগুলো গ্যারান্টিযুক্ত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত, যাবে কীভাবে বল। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশেষ করে এই যে ডিজাইনগুলো আছে, এই যে প্যাটার্নগুলো আছে, প্রতিটা ওড়না অনেক চমৎকার, অনেক বড় ওড়না। যাই হোক, যারা যারা বাটিক নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক বাটিক আছে, এই যে এই যে বাটিকগুলো দেখতেছেন, এই যে বাটিকগুলো দেখতেছেন, এই বাটিকের দাম থাকবে মাত্র কত? পাঁচশো আশি টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকা। এই বাটিকগুলো মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক বাটিক আছে, আর অনেক কালেকশন আছে, আপনারা আসতে পারেন আমাদের শোরুমে। এটা আমাদের সম্পূর্ণ বাটিকের শোরুম, আমাদের আরো অনেক শোরুম আছে, আসতে পারেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।